শোয়েব আক্তার বলছিল অভিষেক শর্মা হাম লোগো কো বহুত মারেঙ্গে। পাকিস্তানকেও মেরেছে, বাংলাদেশকেও মেরেছে, ভাই মাইরা ভাই শোয়াই দিছে। অভিষেক একটা ঝড়ের নাম, সেই ঝড় আস্তে আস্তে সাইক্লোনে কিন্তু পরিণত হচ্ছে। অভিষেক শর্মা যেদিন খেলবে ভারতের আসলে আর কারো খেলার প্রয়োজন নাই, খেলছেও না আর কেউ। অভিষেক শর্মাই একাই আসলে সবকিছু করে ফেলছে। মহাপ্লাবনে পরিণত পরিণত হচ্ছে অভিষেক শর্মা। আজকেও কি আরেকটা ঝড় হবে, কি মনে হয় আপনার কাছে? কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে ভারত বনাম শ্রীলঙ্কার ম্যাচ। এই ম্যাচে কি আবার অভিষেক ঝড় বয়ে যাবে কিনা শ্রীলঙ্কার উপর দিয়ে কে জানে। যদি বয়ে যায় তাহলে আজকে আরেকটা আনন্দের দিন, আরেকটা উদযাপনের দিন। কি হতে পারে ভারত বনাম শ্রীলঙ্কার এই ম্যাচ, আলোচনা করব। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য না, এই চ্যানেলটাও আপনার জন্য না, আপনি চলে যেতে পারেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম আজকের ম্যাচ নিয়ে, যেখানে মাঠে নামবে টিম ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। এই ম্যাচের গুরুত্ব তেমন নেই, কারণ হচ্ছে অলরেডি টিম ইন্ডিয়া এবং পাকিস্তান ফাইনাল নিশ্চিত করে ফেলেছে। তবে যেহেতু ইন্টারন্যাশনাল ম্যাচ, কোনো দলই চাইবে না এই ম্যাচটা হারতে। কি হতে পারে আজকের ম্যাচে, চলেন একটু আলোচনা করি। টপ অর্ডার থেকে শুরু করি, কে কে আছে কোন দলে, কে করে কিরকম ফর্মে আছে একটু আলোচনা করি। টিম ইন্ডিয়া টপ অর্ডারে অভিষেক শর্মা, যিনি দুর্দান্ত ফর্মে আছে এবং অভিষেক ঝড়ে কিন্তু অলরেডি মানে সবাই প্লাবিত হয়েছে, এক কথায় বলতে গেলে সবাই প্লাবিত হয়েছে অভিষেক ঝড়ে। টিম ইন্ডিয়ার টপ অর্ডারে অভিষেক শর্মা এবং শুভমন গিল, তারপরে সূর্যকুমার যাদব, তিনজনকে ধরে যদি বলি, তারা তিনজন যে ফর্মে আছে সেটা বলা যাবে না, কারণ হচ্ছে ক্যাপ্টেন সূর্যকুমার কিন্তু ফর্মে নাই, বেশ কিছুদিন ধরেই সে রান পাচ্ছে না। এই ম্যাচে কি রান পাবে?
চিন্তার বিষয়। ওইদিকে অভিষেক ঝড় যেন থামছেই না, দিনকে দিন সেই ঝড় সাইক্লোনে পরিণত হচ্ছে, মহাপ্লাবনে পরিণত হচ্ছে। তার স্ট্রাইক রেট, তার শুরু থেকে বোলারদের উপরে চড়াও হওয়া, এক কথায় বোলারদের চিন্তার নাম, বোলারদের চিন্তার ভাঁজ ফেলে দিচ্ছে অভিষেক শর্মা। শুভমন গিল যতটা না যতটা না মানে প্রহার করে বোলারদেরকে, তার চাইতে অনেক বেশি প্রহার করে কিন্তু অভিষেক শর্মা। তো টপ অর্ডারে টিম ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে, অনেক বেশি এগিয়ে। পক্ষান্তরে আমি যদি শ্রীলঙ্কার টপ অর্ডারের কথা বলি, নিসাঙ্কা কিংবা কুশল মেন্ডিস, তাদের কথা যদি বলি, মিশারা, তাদের কথা যদি বলি, তারা ভালো খেলে, বাট আসলে ওই টিম ইন্ডিয়ার সাথে কমপ্লিট করার মতো না, কম্পেয়ার করার মতো না, অনেক উঁচু নিচু। তাদের টিম ইন্ডিয়া যদি এইখানে হয়, শ্রীলঙ্কা আসলে এইখানে, অনেক দূরত্ব তাদের ভিতরে। এখন আসি মিডল অর্ডারের কথা। মিডল অর্ডারে কুশাল পেরেরা আছে, আসালাঙ্কা আছে, দানুষ সানাকা আছে। এদের যেই গড় কিংবা এদের যেই পারফরমেন্স এশিয়া কাপে অ্যাভারেজ বলা যায়, খুব বেশি খারাপও বলা যায় না, একেবারে অনেক বেশি ভালোও বলা যায় না, অ্যাভারেজ একটা পারফরমেন্স আমরা দেখেছি কিন্তু এশিয়া কাপের ভিতরে। কেউ কেউ রান পাচ্ছে, আবার পরের ম্যাচেই ব্যর্থ। আবার টিম ইন্ডিয়া এই মিডল অর্ডারে যারা খেলছে, তিলাক ভার্মা বলেন, আকসার প্যাটেল বলেন, তারপরে হার্দিক পান্ডিয়া বলেন, তারাও কিন্তু খুব ভালো ফর্মে যে আছে মিডল অর্ডারে সেটা কিন্তু বলা যাবে না। কারণ আসলে মিডল অর্ডারে আমরা দেখছি যখনই প্রথম উইকেটটা পড়ে অভিষেক শর্মার কিংবা শুভমন গিলের, তারপরে একটা কলাপস কিন্তু হয়, তিরিশ চল্লিশ রানের ভিতরে তিন চারটা উইকেট কিন্তু তারা হারায়। এই মিডল অর্ডার ব্যাটসম্যানগুলো কিন্তু খুব বেশি ফর্মে নাই। তিলক ভার্মা বলেন, শিবম দুবে মনে একটা ম্যাচে রান করেছে, হার্দিক পান্ডিয়া একটা ম্যাচে রান করেছে। খুব বেশি ভালো ফর্মে যে মিডল অর্ডার আছে সেটা বলা যাবে না। মিডল অর্ডারের বিবেচনা করলে শ্রীলঙ্কা এবং টিম ইন্ডিয়ার কিন্তু সেম, দুইটা দলেই মিডল অর্ডারে সেম। এখন আসি বোলিংয়ের কথা। বোলিংয়ের কথা যদি আসি তাহলে পেস ইউনিট আগে একটু আলোচনা করি। টিম ইন্ডিয়ার জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, আর যদি হর্ষিত রানা কিংবা কি বলে আর্শদীপ সিং, আজকে মনে হয় যে জাসপ্রীত বুমরাকে রেস্টও দিতে পারে, ফাইনালের জন্য তাকে রাখতে পারে। তো ওই জায়গাটায় টিম ইন্ডিয়া কিন্তু হার্দিক পান্ডিয়া অ্যাভারেজ বল করে যাচ্ছে, অনেক বেশি ভালো বলবো না, তবে খারাপ বলা যাবে না। শিবম দুবে ভালো বল করছে, অল্প সময়ে, মানে খুব বেশি পেস নাই তার বলে, কিন্তু সে লাইন লেন্থ বজায় রেখে বল করছে। পেস ইউনিট টিম ইন্ডিয়ার এমন। এখন আসি শ্রীলঙ্কার, চামিরা বলেন, তুষারা বলেন, ওরা তুষারা কিন্তু লাস্ট বাংলাদেশের সাথে খুবই ভালো বল করেছিল, তারপরে আফগানিস্তানের সাথে ভালো বল করেছে, ওই জায়গাটাতে তুষারা ভালো, কিন্তু লাস্ট দুইটা ম্যাচে আবার তুষারা আপনার খুব বেশি ফর্মে নাই, খুব বেশি ফর্মে নাই, খুব বেশি উইকেট পায় নাই। চামিরা মোটামুটিভাবে অ্যাভারেজ পারফর্মার, পাথিরানা তো খেলছে না ইনজুরির কারণে, আজকে খেলে কিনা জানি না। তো এই জায়গাটায় যদি বিচার করি তাহলে জাসপ্রীত বুমরা যদি না খেলে সেই ক্ষেত্রে পেস ইউনিটে শ্রীলঙ্কা এবং টিম ইন্ডিয়া কাছাকাছি, একেবারে উনিশ বিশ, খুব বেশি পার্থক্য নাই, সমান সমানই আপনি বলতে পারেন। কিন্তু ডিফারেন্সটা মেক করে দিবে আপনার স্পিন ডিপার্টমেন্টে। স্পিড ডিপার্টমেন্টে ভারতের কুলদীপ আছে, আকসার প্যাটেল আছে, বরুণ চক্রবর্তী আছে, খুবই ভালো ফর্মে। এই তিনটা, কুলদীপ তো একেবারে সেরা ফর্মে আছে, এই পর্যন্ত এশিয়া কাপে মনে হয় চোদ্দটা উইকেট পাইছে, খুবই ভালো ফর্মে আছে এবং তার বল খেলাটা আসলে অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে দিনকে দিন, তার বল আসলে বুঝতে পারে না ব্যাটসম্যানরা। অন্যদিকে বরুণ চক্রবর্তী কিন্তু উইকেট টেকার বলার, উইকেট নিচ্ছে, ভালো বল করছে। আকসার প্যাটেলও ভালো বলার। তো তিন স্পিনার টিম ইন্ডিয়ার যথেষ্ট ভালো ফর্মে আছে বলা যাবে এশিয়া কাপের আলোচনায় যদি করি, পরিসংখ্যান নিয়ে যদি বলি। আর অন্যদিকে শ্রীলঙ্কার স্পিন ডিপার্টমেন্টে মূলত হাসারাঙ্গা বেশি ভালো বল করছে। হাসারাঙ্গা ছাড়া আসলে আমি খুব বেশি কৃতিত্ব আসলে কাউকেই দিতে পারছি না, একমাত্র হাসারাঙ্গাই। হাসারাঙ্গা মোটামুটি ভালো বল করতেছে। এখন দেখা যাবে আজকে আসলে কতটুকু ভালো করতে পারে। টোটাল অ্যাভারেজ যদি আমি বলি পরিসংখ্যান বিচারে এবং সবকিছু মিলিয়ে টিম ইন্ডিয়া এগিয়ে থাকবে, কারণ টপ অর্ডার টিম ইন্ডিয়ার অনেক বেশি শক্তিশালী শ্রীলঙ্কার চাইতে, এবং স্পিন ডিপার্টমেন্টে টিম ইন্ডিয়া এগিয়ে থাকবে শ্রীলঙ্কার চাইতে। মিডল অর্ডার সমান সমান, পেস ইউনিট সমান সমান। জাসপ্রীত বুমরা হয়তো আজকে খেলবে না, এই জন্য সমান সমান। জাসপ্রীত বুমরা যদি খেলে তাইলে হয়তো জাসপ্রীত বুমরা, যদিও বুমরা তার কেরিয়ারের খুব বেশি ভালো ফর্মে যে এই এশিয়া কাপে করছে তা কিন্তু না, তা কিন্তু না। বুমরা এর চাইতে ভালো মানের বলার আমি বিশ্বাস করি, যতটুকু পারফর্ম সে করছে এশিয়া কাপে তার চাইতে ভালো বলার আসলে বুমরা।
সবকিছু মিলিয়ে আমি আসলে টিম ইন্ডিয়াকেই এগিয়ে রাখবো। তারা হয়তো পরীক্ষা নিরীক্ষা করবে, আজকে হয়তো রিঙ্কু সিংকে খেলাতে পারে, যারা এতদিন খেলে নাই, হ্যাঁ সাইড বেঞ্চে ছিল, আজকে হয়তো তাদেরকে মাঠে নামাবে। তারপরেও টিম ইন্ডিয়াই আসলে ফেভারিট শ্রীলঙ্কার বিপক্ষে। আপনি কাকে মনে করছেন? কমেন্ট বক্সে কমেন্ট দেখতে চাই। Thank you.